ডাক তুই মোর ডাকছিলি তো। এ দোস্ত কি হইছে দোস্ত? কি
এমজি কইছো কা?
দোস্ত মুই কই নাই দোস্ত, মোর কথাটা হন, মুই কিছু কই নাই দোস্ত।
মুই হননের মনে নাই।
দোস্ত মুই মুই কিছু কই নাই, মুই কিছু কই নাই দোস্ত, মুই কিছু কই নাই দোস্ত, মুই কিছু কই নাই দোস্ত, তুই মোর কথাটা হন দোস্ত, মুই আর কিছু কই দোস্ত, আমি আর কিছু কই নাই দোস্ত।
কি শুনবো? তুই আইছো কোথায় যা?
মোর তুই তো ডাকছিস না দোস্ত, মুই ফেমাস হইনি দোস্ত।
তুই ফেমাস? দেখ সামনে তুই ফেমাস। হ্যাঁ তাহলে
দোস্ত তুই মোর কইছিলি, আমি আর কইলে কিছু কই নাই দোস্ত। মোর মোর কথাটা হন, তুই হাত দাও, মোর কথাটা হন দোস্ত।
তোর কথা কি শুনবো?
দোস্ত মুই তুই দোস্ত মুই আর না কিছু কই নাই দোস্ত।
মুই আইছো শুননের মধ্যে নাই। মুই কেডা? মুই জুনায়েদ।
দোস্ত মুই আর কিছু কই নাই দোস্ত, মুই আর কিছু কই নাই দোস্ত, মুই আর কিছু কই নাই দোস্ত।
মুই জুনায়েদ। মুই জুনায়েদ। মুই জুনায়েদ।
তুই দোস্ত মুই তোর প্রুফ দিতে পারবো না দোস্ত, তুই মুই দোস্ত মুই তোর প্রুফ দেবো, তুই একবার দেখিস দোস্ত।
তুই আমার আমি প্রুফ দেওয়ার মধ্যে নাই। তুই মোরে কি প্রুফ দিবি?
আমি আমি ওর নামে কিছু কই নাই দোস্ত, মুই দোস্ত মুই ওর নামে কিছু কই নাই দোস্ত।
তুই মোরে কি প্রুফ দিবি? মুই কেডা? মুই জুনায়েদ। মুই কেডা? এ তুই গুটি লাগাও। তুই ডিপজল বাইদের মোর নামে গুটি লাগাও নাই?
না ভাই, না ভাই,
ও মনু ডিপজলকে
আরে ডিপজল চেনো না, ওই যে নাম হেগো ডিপজল, মাথাকে ফুটবল, চোখ দুটো মার্বেল, নাকটা পিস্তল।
ওগারে ফোন দিয়ে বলাও দি।
আরে ওকে বাদ দে, তোর নেতা মোর নাম করলে চিনবে।
মুই মুই ডিপজল ভাই কিছু কই নাই, মুই কিছু কই নাই, না মুই লাগাই নাই, মুই লাগাই নাই,
তুই গুটি লাগাইছো কা? কম নাই? তুই মোর নামে গুটি লাগাও নাই? হ্যাঁ তুই লাগাইছো। মুই প্রুফ দিতে পারলে হরবি কি?
মুই পুরো।
তাহলে তোর মুই তোর যে ফেসটা আছে না, তোর ফেসের যে মেপগো আছে হেগুলো মুই পাল্টে দিব। তোর দেশের বাড়ি বরিশাল না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
হ্যাঁ তার বরিশাল রে মুই লসের ফুটা বানায় দিব।
ভাই ভাই ভাই
এ তার বাইক কি তরে তোর আমি বন্ধু ভাবছিলাম। তোর আমি কি ভাবছিলাম?
বন্ধু ভাই, ও ভাই,
বন্ধু ভাবছিলাম, বন্ধু ভাবছিলাম। তোর বন্ধু না, তোর ভাইও ভাবছিলাম।
ভাই মুই ওর নামে কিছু কই নাই, মোর কথাটা শোনেন
মেয়ের গহনার মধ্যে নাই। মুই কেডা? মুই xunayed।
ভাই।
মুই কেডা? মুই জুনায়েদ।
ভাই মুই আর ভাই মুই ওর নামে কিছু কই নাই ভাই, না ভাই,
কও নাই? আর তুই তুই ফেমাস? তুই ফেমাস এই স্কুলে? তুই ফেমাস? সব মাইয়ারা তোমার লাইন মারে। এ তুই ফেমাস এই স্কুলে? ফেমাস তুই হয়?
না ভাই, মুই মারবিন ভাই, ভাই মুই এর কিছু
হ্যাঁ
থ্রি।
তুই মোর ডেট যা, তুই তিন বছরের জুনিয়র হবি। এরপর তোর আমি দোষ বন্ধু ভাবছিলাম। আর তুই মোর লাগে কি করবি দেখাইছো?
দোস্ত মুই কিছু করি নাই,
তুই হচ্ছে তুই সানি লিওন, তুই সানি লিওনের নামে খারাপ কথা কও নাই?
মুই কিছু করি নাই, মুই তোর প্রুফ দিমু দোস্ত। মুই কই নাই, আওয়ারা কইছিলে দোস্ত, মুই কিছু কই না দোস্ত, আওয়ারা কইছিলে
ওরা কইছিল কি?
দোস্ত। মুই কিছু কই না, ওরা কইছিলে দোস্ত।
ওরা কইছিল কি?
মুই কিছু কই নাই দোস্ত, মুই কিছু কই নাই দোস্ত, মুই কিছু কই নাই
এ লাডি কোথায়? লাডি কোথায়? তুই জানো না মুই যখন মারি তখন মুই চারদিক দিয়ে রক্ত বেরবে?
দোস্ত, মুই কিছু কই নাই অগো নামে, ওরা কইছিলে, এ শিয়া বড় কইছিলে দোস্ত, ওরা কইছিলে,
ওরা কারা কইছিল? অন্য নাম লোকা। ওরা হেনে আছে? ওরা হেনে আছে?
ওরা তো নাই দোস্ত।
তুই কইছো?
মুই কিছু করতাম হলে তুমি সবাই সবাই লইয়ে আইতাম দোস্ত। মুই যদি কিছু করতাম হলে তুমি পোলা পাইন লইয়ে আইতাম দোস্ত।
তবে তুই কারে আনবি? কারে আনবি?
মুই যদি কিছু দোস্ত মুই যদি কিছু করতাম দোস্ত মুই যদি দোস্ত মুই যদি মুই যদি কিছু করতাম হয়তো মুই ওকে লইয়ে আইতাম, মুই তো পোলা পাইন লইয়ে আইতাম, মোর তো কিছু করার দরকার ছিল না
তোর কোন বাপ আছে ডাক, কোন বাপ আছে ডাক, ডাক ডাক বলা। তুই মোর নাম জানো না? মুই কেডা? মুই জুনায়েদ।
দোস্ত। মুই মুই কিছু হলে তো মুই ওকে লইয়ে আইতাম দোস্ত, মুই কিছু হলে তুমি ওকে লইয়ে আইতাম
আছে না, তুই জানোস না মোর মারলে কি হয়? আমার মুড আইতে আছে না তোরে। তবে তুই খালি আমার ছোট ভাই দেখে তোরা হন রাখছি, নইলে তোরে আমি কুচি কুচি কইলা বুড়িগঙ্গা বাসায় দিতাম। তুই জুনায়েদের লগে কাহিনী হতো, তুই ওর নামে। আচ্ছা ভাই তুই যা, যা তুই যা। তোরে আমি আসলে অনেক ভালো ভাবছিলাম, তুই মোর লগে কল this.
দোস্ত। মুই বললি লই নাই।
যা যা।
এটা একটা ফানি ভিডিও ছিল, এটা আমরা শুধু একটা কারণেই করেছি, আপনারা সবাই জানেন।
আমি জুনায়েদ।
বুঝছি তো, তুই অফ জানা, তুই যে জুনায়েদ। দেখুন জুনায়েদ, তোমাকে একটা কথা বলি, এটা দেখছো? এটা বলছি না কিন্তু এটা বলছি, এই মাথাটা দেখো একটা লোহা আছে, কিন্তু এটা যে কোথা থেকে ভরবো তোমার যেদিন পাবো। একটা একলা পায়া ছেলেটাকে শুধু শুধু মারছো, ঠিক আছে? একলা পায়ে কারো মাইরো না, এক মাকে শীত যায় না। আর তুমি একলা পায়া নিজের অনেক বড় মনে করতেছো, এখন বের হও না ঘর থেকে, দেখি তোমার কত বড় হেডাম, তুমি কত হেডাম হয়ে গেছো, পোলারে তোমার পুরো ফাটা ফেলেছো, দেখি তুমি কত বড় হেডাম, বের হও বাসা থেকে। এগুলা বাদ দিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, কাজে দিবে, এখানেও ভালো হবে, আখিরাতেও ভালো হবে। এই দুনিয়া কিন্তু শেষ নাই, বুঝছো? Bye bye, good bye.